আজকে জুমার খুতবার বিষয় হলো কিয়ামতের ছোট আলামত সমূহ, দ্বিতীয় পর্ব। প্রথম পর্ব আলোচনা আমরা গত জুমায় করেছি, আজকে দ্বিতীয় পর্ব। তবে আজকে শুধুমাত্র একটি আলামত নিয়েই আপনাদের সামনে একটু বিস্তারিত কথা বলতে চাই, যেহেতু এই আলামতটি আমাদের সাথে অত্যন্ত প্রাসঙ্গিক এবং এ সম্পর্কে স্পষ্ট ধারণা আমাদের প্রত্যেকেরই রাখা উচিত বলে আমি মনে করি। সেটা হলো পাঁচ নম্বর ছোট আলামত, ছয় নম্বর ছোট আলামত যেটা, সেটা হলো ফেতনা। গত জুমায় যে আলোচনা করেছিলাম, এই ফেতনার বিস্তারিত বিবরণ দেওয়া হয়নি। ফেতনা কি, ফেতনা কি কি অর্থে ব্যবহৃত হয়, কোন কোন বিষয়কে ফেতনা বলে, এ বিষয়ে আমাদের প্রত্যেকেরই জানা জরুরি। গত জুমায় শুধু টাচ দিয়ে শেষ করেছি সময় স্বল্পতার কারণে। সম্মানিত উপস্থিতি, ফিতনা শব্দটি আরবি শব্দ, এ শব্দের বহু অর্থ আছে, তবে মৌলিক তিনটি অর্থ আপনাদের সামনে তুলে ধরে এই তিনটি অর্থের পেছনে কোরআন সুন্নাহ থেকে দলিল পেশ করে আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। ফিতনার এক নম্বর অর্থ হচ্ছে বিপদ আপদ, বিপদ মুসিবত। দুই নম্বর অর্থ হলো বিশৃঙ্খলা, ফাসাদ, বিশৃঙ্খলা, অশান্ত পরিবেশ। তিন নম্বর পরীক্ষা। এক নম্বরে মনে রাখবেন, ফিতনার মৌলিক তিনটি অর্থে এক অর্থের এক নম্বর অর্থ হচ্ছে বিপদ আপদ, দুই নম্বর বিশৃঙ্খলা, তিন নম্বর পরীক্ষা। এই তিনটি অর্থের উপরে আজকের খুতবা। প্রিয় উপস্থিতি, প্রথমটি আসেন বিপদ আপদ। বিপদ আপদ বিশেষ করে এটা বলতে গেলে আমরা দুনিয়ার বিপদ আপদকেই বেশিরভাগ বুঝে থাকি। কোরআনুল কারীমে এবং হাদিসে উল্লেখ করা হয়েছে এই ফিতনার এক এক জায়গায় এক এক অর্থে ব্যবহার করা হয়েছে। যেমন কোন কোন জায়গাতে বিপদ আপদ উদ্দেশ্য করে বিপদ আপদকে বোঝানোর জন্য ফিতনা শব্দ ব্যবহার করা হয়েছে, বিপদ মুসিবত। সেটা কেমন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে যত বিপদ মুসিবত, যত বিপর্যয় তোমাদের ভিতরে জলে এবং স্থলে সংগঠিত হয়, সব মানুষের দুই হাতের কামাই, মানুষের কৃতকর্মের ফল।
জলে কি বিপদ? সাইক্লোন, সিডর, নানান ধরনের ঘূর্ণিঝড়ের উৎপত্তি স্থল হলো সাগর, সমুদ্র। সেখানের সেখানে যে বিপর্যয়গুলো ঘটে এগুলো তোমাদেরই দুই হাতের কামাই। আল্লাহ পাক বলছেন তোমাদেরই কৃতকর্মের ফল, মানে তোমরা যে পাপ করেছ এই পাপের ফল সেটা। এরপর আল্লাহ তাআলা বলছেন যে লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন, সূরা রোম তিরিশ নম্বর সূরা একচল্লিশ নম্বর আয়াত। তাদের কৃতকর্মের ফলস্বরূপ কিছু আযাবকে আল্লাহ পাক তাদেরকে আস্বাদন করান, মানে দুনিয়াতে কিছু আযাব দেন যেন তারা ভুল পথ থেকে, পাপের রাস্তা থেকে তারা যেন ফিরে আসে। এই উদ্দেশ্যেই মহান আল্লাহ বান্দাদের উপরে আযাব, গজব, বিপদ, আপদ দিয়ে থাকেন, যেন বান্দা আমার রাস্তায় ফিরে আসে, ভুল বুঝে তওবা করে ফিরে আসে। এটাই উদ্দেশ্য মহান রবের। প্রিয় উপস্থিতি, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন সূরা সাজদার একুশ নম্বর আয়াতে বলতেছেন, ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবারি লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন ওয়ালা নুযীকান্নাহুম, আমি তাদেরকে কি করি, অবশ্যই তাদেরকে বড় আযাব আসার আগে ছোট ছোট লঘু কিছু আযাব, কিছু শাস্তি আমি তাদেরকে দেই, এই আশায় যে তারা ফিরে আসবে, ভুল পথ থেকে তারা ফিরে আসবে। সাইক্লোন, সিডর, ঘূর্ণিঝড়, ভূমিকম্প, অনাবৃষ্টি, অতিরিক্ত তাপদাহ, অতিরিক্ত শীত, জলবায়ুর পরিবর্তন, ক্ষতিকর আবহাওয়া, এগুলো মহান রবের পক্ষ থেকে সাময়িক কিছু আযাব, বান্দা যেন এর থেকে শিক্ষা গ্রহণ করে আল্লাহর রাস্তায় ফিরে আসে। আল্লাহ বলছেন আল্লাহুম ইয়ারজিউন, হয়তো তারা ফিরে আসবে। এই জন্য আল্লাহ পাক দিয়ে থাকেন। সম্মানিত বলছে, তাহলে যত বিপদ মুসিবত আসে এগুলো আমাদের দুই হাতের কামাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা শুরা বিয়াল্লিশ নম্বর সূরা তিরিশ নম্বর আয়াতে বলছেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ পাক বলেন, যত বিপদ মুসিবত তোমাদের উপরে আগমন করে এগুলো সব তোমাদের দুই হাতের কামাই, সব তোমাদের কৃতকর্মের ফল। আমরা পাপ করতে করতে পাপের বোঝা এত ভারী হয়ে গেছে, মহান রবের আনুগত্য না করতে করতে, সীমা লঙ্ঘন করতে করতে আমরা এত দূরে পৌঁছে গেছি।
আল্লাহ রব্বুল আলামিনের সীমালঙ্ঘনকারী বান্দাদের কাতারে চলে গেছি। এই জন্য মহান রব সময়ে সময় আমাদেরকে আযাব গজব দিয়ে, দুনিয়াবি প্রাকৃতিক দুর্যোগ দিয়ে আমাদেরকে পরীক্ষা করেন, ফিতনায় ফেলে দিয়ে আমাদেরকে আবার তিনি সঠিক পথে ফেরানোর চেষ্টা করেন। কিন্তু বান্দা এত আযাব গজব দেখার পরেও ঈমান আনয়ন করে না। দীর্ঘদিন করোনা ভাইরাসের মতো ভয়াবহ পরিবেশ ফেস করার পরেও বান্দা পাঁচ ওয়াক্ত সালাত ধরল না। কত আত্মীয় স্বজন আপনজন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। এগুলো চোখের সামনে দেখার পরেও, ভয়াবহ এই পরিবেশ দেখার পরেও কত মানুষ যারা আজও পর্যন্ত ঈমান মজবুত করে নাই। আল্লাহ রব্বুল আলামিনের উদ্দেশ্য হলো এই বিপদ আপদ দেখে যেন তারা ঈমান আনয়ন করে, পুনরায় ফিরে আসে। আল্লাহ রব্বুল আলামিন সূরা তওবা নয় নম্বর সূরা একশো ছাব্বিশ নম্বর আয়াতে বলছেন, আওয়ালা ইয়ারাউনা আন্নাহুম ইউফতানুনা ফি কুল্লি আমিন মাররাতান আও মাররাতাইনি সুম্মা লা ইয়াতুবুনা ওয়া লা হুম ইয়াযাক্কারুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তারা কি লক্ষ্য করে দেখে না? আওয়ালা ইয়ারাউনা, ওরা কি লক্ষ্য করে দেখে না? আন্নাহুম ইউফতানুনা ফি কুল্লি আমিন মাররাতান আও মাররাতাইন, প্রতি বছর তারা একবার অথবা দুইবার বিপদের সম্মুখীন হয়। কোন বছর ঘূর্ণিঝড় আসে, কোন বছর জলোচ্ছ্বাস আসে, কোন বছর মহামারী আসে, কোন বছর প্রচণ্ড তাপদাহে মানুষ অস্থির হয়ে যায়, নাভিশ্বাস ছাড়ে, কোন বছর বন্যায় প্লাবিত হয়ে মানুষেরা দুর্ভিক্ষে কবলিত হয়ে যায়। এক এক বছর এক এক ধরনের শাস্তি, আযাব, গজব আসে। এগুলো দেখার পরেও কি ওরা বুঝে না? আল্লাহ পাক বলছেন এরপরও সুম্মা লা ইয়াতুবুনা, ওরা তওবা করে না, ওরা তওবা করে না। ওয়ালা হুম ইয়াযাক্কারুন, ওরা উপদেশ গ্রহণ করে না, কোরআন সুন্নাহর উপদেশগুলো তারা মেনে নেয় না। এত কিছু দেখার পরেও মানে আকলকে খাটা খাটায় না, বিবেককে কাজে লাগায় না। প্রিয় ভাইরা আমার, আজকে যে প্রচন্ড তাপ, সূর্যের উত্তাপে পৃথিবী আজকে গরম হয়ে আছে, উষ্ণ আবহাওয়া আমাদের সাধ্যের বাহিরে চলে গেছে তাপমাত্রা। এই পরিস্থিতি, এটা কি আপনি স্বাভাবিক মনে করছেন? না, এটা স্বাভাবিক পরিস্থিতি নয়, এটা অস্বাভাবিক। এটা একটা বান্দার জন্য শাস্তি স্বরূপ। আল্লাহ পাক আমাদের পাপের কারণে বৃষ্টিকে বন্ধ করে দিয়েছেন। বৃষ্টি বন্ধ হয় কেন? এটা ওয়াজ আপনারা সবাই জানেন। হাদিস এসেছে ইবনে মাজাহ চার হাজার উনিশ নম্বর হাদিস।
মাঝের অংশ আল্লাহ রাসূল বলেন, ওয়ালা ইয়ামনাউ যাকাতা আমওয়ালিহিম ইল্লা মুনিউল কতরা মিনাস সামাই ওয়ালাউলাল বাহাইম লাম ইউমতারু। আল্লাহ রাসূল বলেন, যারা যে সম্প্রদায়, যেই জাতির লোকেরা সঠিকভাবে যাকাত আদায় করে না, যাকাত বের করে যাকাত দেয় না, ওই জাতির উপরে আল্লাহ রাব্বুল আলামিন একেবারে জীবনের মতো বৃষ্টি বন্ধ করে দিতেন। তবে জমিনের ভিতরে যে কীট পতঙ্গ আছে, পশু পাখি রয়েছে, চতুষ্পদ জন্তু আছে, এমনকি গাছপালা, পাখ পাখালি গাছপালা, সব কিছুর জন্য আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টি নাজিল করেন। যদি পাখ পাখালি কীট পতঙ্গ চতুষ্পদ জন্তু জমিনে না থাকতো, এই মানুষের জন্য আল্লাহ পাক চিরদিনের জন্য বৃষ্টি বন্ধ করে দিতেন। আল্লাহ পাক যদি বৃষ্টি বন্ধ করে দেন, পৃথিবীর কারো ক্ষমতা আছে সেই বৃষ্টিকে বর্ষণ করতে পারে? নেই, সম্ভব নয়। প্রিয় উপস্থিতি, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুলকের তিরিশ নম্বর আয়াতে বলছেন যে বান্দা, আমি যে তোমাদেরকে পানি দেই, এই পানির লেয়ার যদি আমি জমিনের ভিতরে আরো তোমার নাগালের বাহিরে আমি সরিয়ে নেই, আরো দাবিয়ে দেই, তোমার কোন বাপ আছে যে এই পানি আবার ফিরিয়ে আনতে পারে? আল্লাহ বলেন, قُلْ أَرَأَيْتُمْ إِنْ أَصْبَحَ مَاؤُكُمْ غَوْرًا فَمَنْ يَأْتِيكُمْ بِمَاءٍ مَّعِينٍ। আল্লাহ বলছেন, হ্যাঁ নবী, আপনি ওদেরকে বলে দিন, আল্লাহ যদি তোমাদের এই পানিকে, নহরকে যদি জমিনের ভিতরে ঢুকিয়ে দেন, পানির লেয়ার যদি আরো নিচে নেমে যায়, কে আছে তোমাদেরকে সেই পানি তোমাদের নাগালের ভিতরে পৌঁছে দিতে পারে? আছে কেউ? নাই। প্রিয় উপস্থিতি, এরপরেও আমাদের হুঁশ হয় না। আমরা পাপিষ্ঠ, এত পাপ আমরা করেছি, হারামখোর, হারাম রুজি খায়, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, মিথ্যা কথা, চুগলখড়ি, অন্যের মনে কষ্ট দেওয়া, ঘাত দেওয়া, এরপরে অন্যের সম্পদকে আত্মসাৎ করা, খাদ্যে ভেজাল দেওয়া, ওজনে কম দেওয়া, সর্বোপরি এত পাপ আমরা করেছি, পাপের বোঝা এত হয়েছে, আমাদের পাপের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই শাস্তিগুলো দিচ্ছেন। তবে আমাদের কারণে, আমাদের এই পাপের কারণে পশু পাখি কষ্ট পাচ্ছে, আমাদের পাপের কারণে চতুষ্পদ জন্তু কষ্ট পাচ্ছে, আমাদের পাপের কারণে এই জমিন আজকে ফসলি জমিনগুলো ফেটে চৌচির হয়ে গেছে, জমিনের বুক ফেটে চৌচির হয়ে গেছে, বৃষ্টি নাই। এটা আমাদের পাপের কারণে, মনে রাখতে হবে। যদি এই জমিনে যদি কীটপতঙ্গ না থাকতো, পশু পাখি না থাকতো, গাছপালা না থাকতো, আল্লাহ আমাদের জন্য বৃষ্টি দেওয়ার প্রয়োজন তিনি মনে করতেন না। আমরা যেই অকৃতজ্ঞ নাফরমান বান্দাতে পরিণত হয়েছি, আল্লাহর কাছে প্রার্থনা, রব্বুল আলামিন আমরা তোমার নাফরমান বান্দা, গুনাহগার বান্দা, আমাদের কারণে কীট পতঙ্গ, পশু পাখি, চতুষ্পদ জন্তু, গাছপালা এগুলোকে তুমি কষ্ট দিও না। রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের পাপের দিকে না তাকায়া তোমার এই উষ্ণ জমিনকে রহমতের বারিধারা বর্ষণ করে শান্ত করে দাও, বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, যখন গজব আসে, আযাব আসে, তখন ভালোর সাথে মন্দের সাথে ভালোরাও এটা সাফার করে, ভোগ করে। যখন শাস্তি এসে যায় তখন এর সাথে নিরপরাধ যারা তারাও এ শাস্তির আওতাভুক্ত হয়ে যায়। অত্যন্ত দুঃখের বিষয়। এই জন্য আল্লাহ পাক বলেন, ওয়াত্তাকু ফিতনাতাল লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা। ভয় করো সেই বিপদ মুসিবতকে। এখানে ফিতনা অর্থ বিপদ আপদ। ভয় করো সেই বিপদ আপদ আযাব গজবকে যা শুধুমাত্র অপরাধী বা গুনাহগার গুনাহগার যারা তাদের উপরই শুধু আসবে না। ভয় করো সেই বিপদ মুসিবতকে যখন এই বালা মুসিবত এসে যাবে, যারা নিরপরাধ তাদের উপরেও এটা আরোপিত হবে। যেমন এক জনপদকে আল্লাহ পাক ধ্বংস করার জন্য ফেরেশতা পাঠালেন। ফেরেশতা বললেন, রব্বুল আলামিন, এই জনপদের ভিতরে ইবাদতখানার ভিতরে এমন একজন বান্দা তোমার ইবাদতে মগ্ন রয়েছে, দীর্ঘদিন পর্যন্ত, প্রায় সত্তর বছর পর্যন্ত একটা মুহূর্তের জন্য তোমাকে অস্বীকার করেনি, তোমার অকৃতজ্ঞ হয়নি, তোমার নাফরমানি করে নাই। এই লোকটাকে সহ কিভাবে জনপদকে ধ্বংস করা যায়? আল্লাহ পাক বললেন, ফেরেশতারা জমিনকে উল্টাও, জমিনকে উঁচু করে ধরে ওর ঘাড়ের উপরে আগে রাখো। তার কারণ ও নিজে বাঁচার চেষ্টা করেছে, সমাজ ধ্বংস হয়ে যায় সেদিকে ভ্রুক্ষেপ নাই, সমাজের মানুষেরা জাহান্নামের দিকে যায় সেদিকে তার ভ্রুক্ষেপ নাই, শুধু নিজে নিজে আল্লাহ আল্লাহ করেছে, মানুষকে জাহান্নামের পথ থেকে বাঁচানোর চেষ্টা করে নাই। সুতরাং তাকে সহ জনপদকে ধ্বংস করে দাও। বলেন নাউজুবিল্লাহ। প্রিয় উপস্থিতি, অন্যায় যারা করে, অন্যায় যারা সহ্য করে, সমান অপরাধী, এতে কোনো সন্দেহ নাই। তার মানে ফেতনার এক নম্বর অর্থ আমরা পেলাম বিপদ আপদ। আর এই বিপদ আপদ বালা মুসিবত যা আসে আমার আপনার দুই হাতের কামাই। তবে আরেকটা অপরাধ, এই যে আজকে অনাবৃষ্টির পেছনে পাপ তো আছেই, কিন্তু আরেকটি আমাদের অপরাধ আছে, সেটা কি জানেন? এই যে প্রচন্ড তাপদাহ, এর পিছনে কারণ আমাদের কিছু অসৎকর্ম, অনৈতিকতা। আমরা আল্লাহর সৃষ্টির সাথে সাধারণ চলমান যে ন্যাচারাল পদ্ধতি, সেটার সাথে আমরা বিট্রে করি। কেমন? বন কেটে, জঙ্গল কেটে উজাড় করে দিচ্ছি, বলবেন যে জঙ্গল কাটলে, গাছ কাটলে আবার কেন তাপমাত্রা বাড়বে? এর ব্যাখ্যা আছে, সায়েন্টিফিক ব্যাখ্যা রয়েছে। গাছ কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে আর আমার আপনার জন্য নির্ভেজাল অক্সিজেন ত্যাগ করে। আমরা যে কার্বন ডাই অক্সাইডগুলো ছেড়ে দেই, এই কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে গাছ। একটা ভূমির, একটা জনপদের ভূমির পঁচিশ ভাগ বনাঞ্চল থাকা জরুরি। আমাদের দেশে আছে মাত্র সতেরো ভাগ। এখন হিসাব করলে তাও হবে না, কারণ অনেক জায়গায় বন কেটে উজাড় করে দেওয়া হয়েছে। মধুপুরের যেই বন দেখবেন, সেখানে গিয়ে বিঘার পর বিঘা কেটে, গাছপালা কেটে জমি লিজ দিয়ে দেওয়া হয়েছে, মানুষ আবাদ ফসল করতেছে। এই বন জঙ্গল কি তোমার বাবা লাগাইছিল? এই মধুপুরের যে গাছগুলো, এই গাছ কি বেড়া তোমার বাপ রোপণ করেছিল? এই গাছ মহান রব প্রাকৃতিকভাবে এটা তৈরি করেছেন সৃষ্টির ভারসাম্যতা, আবহাওয়ার ভারসাম্যতা রক্ষা করার জন্য। সুন্দরবন এমনি এমনি হয়নি, এই ভাওয়ালগড় যে বনাঞ্চল এমনি এমনি হয়নি, এটাকে মহান রব সৃষ্টি করেছেন এই আবহাওয়া জলবায়ুকে ঠিক রাখার জন্য। মানুষ যখন সেগুলোকে দুয়ারে কাটা শুরু করে দিয়েছে, গ্রিন হাউস ইফেক্ট হয়েছে। গ্রিন হাউস ইফেক্ট আপনারা সাধারণ মানুষ বুঝবেন না, যারা শিক্ষিত আছে তারা বুঝবেন। গ্রিন হাউস ইফেক্টের কারণে এই উষ্ণ তাপমাত্রা যখন রাত্রিবেলা উপরে বায়ুমণ্ডল ভেদ করে উপরে যেতে পারে না, অতিরিক্ত কার্বন ডাই অক্সাইডের কারণে এটা এই অতিরিক্ত তাপমাত্রা যখন ভেদ করে উপরে উঠতে না পারে, তখন পৃথিবীটা গরম হয়ে যায়, অতিরিক্ত উষ্ণতা বেড়ে যায়, জলবায়ুর পরিবর্তন ঘটে। এগুলো সব আমাদের এই কুকর্মের কারণে। আমরা পাহাড় কেটে বাড়িঘর নির্মাণ করছি, আমরা বনাঞ্চল কেটে সাফ করে আবাদি ফসলি জমি বানাচ্ছি। এগুলো এগুলো একেবারে মোটে উচিত নয়। প্রিয় উপস্থিতি, দেখার কেউ নাই, বলার কেউ নাই। আল্লাহ হেফাজত করুন, বলেন আমিন। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে এই বিপর্যয় বালা মুসিবত থেকে হেফাজত করেন, আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, ফিতনার এক নম্বর এক নম্বর যেটা অর্থ আমরা পড়লাম, জানলাম, সেটা হলো বিপদ আপদ বালা মুসিবত। এবং এই বিপদ আপদ বালা মুসিবত আমার আপনার কৃতকর্মের কারণে দুনিয়াতে আসে। দুই নম্বর বলে শেষ করছি, আজকে শেষ করা যাবে না পুরোটা এই ফিতনা সম্পর্কে। দুই নম্বর হচ্ছে বিশৃঙ্খলা। দুই নম্বর বিশৃঙ্খলা। বিশৃঙ্খলা কি? এটা তো কিয়ামতের ছোট আলামতগুলোর ভিতরে যেই ফিতনার কথা বলা হয়েছে, এই ফিতনা বলতে মূলত এই বিশৃঙ্খলাকে বোঝানো হয়েছে। উম্মতের ভিতরে বিশৃঙ্খলা, হানাহানি, মারামারি, দ্বন্দ্ব, বিবাদ, বিসম্বাদ, অবসাদ, একেবারে অস্থির পরিস্থিতি, পরিবেশ অনৈক্য, উম্মার ভিতরে ফাটল, হানাহানি, এগুলো বোঝানো হয়েছে। এটাই হচ্ছে মূল এই যে ফেতনা এখানে ব্যবহার করা হয়েছে, এই ফেতনা বলতে এটাকেই উদ্দেশ্য করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতে অধিষ্ঠিত, এরপরে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত বরণের পর থেকে শুরু হলো ফিতনা। এক একটা ফিতনা তখন থেকে মাথা চাড়া দিতে শুরু করলো। সেই ফিতনার কবলে পড়ে তৃতীয় খলিফা হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করলেন। সেই খলিফাকে পর্যন্ত হত্যা করলো এক শ্রেণীর মুসলমানেরা, মুনাফিক টাইপের মুসলমানেরা, যারা গুজবে তৎপর ছিল, গুজব রটিয়ে মিথ্যা তথ্য ছড়িয়ে খলিফাকে হত্যা করেছিল। অনেক লম্বা ইতিহাস, সেদিকে যাব না। এরপরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা পর্যন্ত শাহাদাত বরণ করেছেন। এইভাবে নানান ধরনের ফিতনা ছড়িয়ে পড়েছে। আলী মুয়াবিয়ার দ্বন্দ্ব হয়েছে। আলী মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা দুই দুই পক্ষের ভিতরে বিশাল এক যুদ্ধ সংগঠিত হয়েছিল। আপনাদের অনেকেরই জানা আছে, ইরাকের সেই ফোরাত নদীর পশ্চিম তীরে সিফফিন নামক প্রান্তরে মুয়াবিয়া এবং আলী রাদিয়াল্লাহু আনহুমার উভয় পক্ষের তুমুল লড়াই হয়েছিল। সেই লড়াইয়ে প্রায় সত্তর হাজার মানুষ উভয় পক্ষের নিহত হয়েছিল। এই যে মুসলমানদের ভিতরে ফিতনা তখন থেকে শুরু হয়েছে, উষ্টের যুদ্ধ হয়েছে, এরকম অনেক ফিতনা তখন থেকে শুরু হয়ে আজ অবধি ফিতনা চলছেই, নতুন নতুন ফিতনা। আজকে মুসলমান মুসলমানের শত্রু, মুসলমান মুসলমানের দুশ্মন। আজকে মুসলমানরা এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে, মুসলমানের ইমান নষ্ট হয়ে যাচ্ছে, সেদিকে ভ্রুক্ষেপ নাই। আমরা কোন ফিতনায় পড়ে আছি, আমরা কিভাবে উম্মার ভিতরে ফাটল ধরানো যায়, উম্মার ভিতরে অনৈক্য তৈরি করা যায়, কেমনে ইসলামের ভিতরে বাড়াবাড়ি করা যায়। সাধারণ সামান্য একটা নফল ইবাদত নিয়ে তর্ক বাহাস করে আমরা নিজেদের ভিতরে হানাহানি করতে পারি, এই কাজটা নিয়ে আমরা ব্যস্ত আছি। আমার ভাইরা, অত্যন্ত দুঃখের বিষয়, আজকে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র, স্বদেশি বিদেশি চক্রান্ত চলছে। হিন্দু গেরুয়া বাহিনী, শিখ সেনারা, তারা তরবারি নিয়ে মুসলমানদের কে জানিয়ে দিয়েছে মিছিল করে, এবং চট্টগ্রামের মাটিতে লক্ষ লক্ষ শিখ সেনারা মিছিল করেছে। এই মুসলমানদের ইতিহাস তো জানা নাই, মুসলমানরা জানে না বালাকোটের ইতিহাস, মুসলমানরা জানে না পলাশির ইতিহাস। মুসলমানরা এই জন্য আরাম করে নাক ডাকা ঘুমায়, খায়, একেবারে কেমন যেন বিবেকহীন হয়ে যাচ্ছে দিন দিন। আর নিজেদের ভিতরে সামান্য ছোটখাটো বিষয় নিয়ে তর্ক বাহাসে লিপ্ত রয়েছে, নিজেরা নিজেদের শত্রু মনে করছে, আর ওই দিক থেকে পিছন দরজা দিয়ে শত্রুরা আমাদের ভিতরে প্রবেশ করতেছে। ওদের ভবিষ্যতে আমরা আশঙ্কা বোধ করি, না জানি এই দেশ আবার হিন্দুদের দখলে হিন্দুদের দখলে চলে যায়। যেমনভাবে সাড়ে আটশত বছর শাসন করার পরে মুসলমানরা এই উপমহাদেশের শাসন ক্ষমতা হারিয়েছিল, হিন্দুরা দখল করেছিল, ঠিক তেমনি ওইরকম একটা পরিস্থিতি পরিবেশ সামনে ওদের ভবিষ্যতে আসতেছে। আমাদের সচেতন যদি আমরা না হতে পারি, তাহলে ওদের ভবিষ্যতে আমাদের যে প্রজন্ম, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা বিপদের মুখে ঠেলে দিতে দিয়ে চলে যাচ্ছি। প্রিয় ভাইয়ের আমার, আমরা আসি তারাবি আট রাকাত না বিশ রাকাত নিয়ে। ওরে ভাই, তারাবি যদি সারা জীবনে একজন ব্যক্তি যদি একশো বছর হায়াত পায়, ও জিন্দেগিতে যদি এক রাকাত তারাবির নামাজ না পড়ে, ওর কোনো গুনাও হবে না, ওই না পড়ার কারণে তার সওয়াবও লেখা হবে না, এর কোনো লাভ নাই, ক্ষতিও নাই না পড়লে। প্রিয় উপস্থিতি, কেউ যদি তারাবি সালাত জীবনেও না পড়ে কোনো সমস্যা নাই, কিন্তু আমাদের ব্রেন মগজের ভিতরে শয়তান এমন একটা সূক্ষ্ম বিষয়, অপ্রয়োজনীয়, বেহুদা, অনর্থক একটা বিষয়কে মাথার মধ্যে ঢুকিয়ে দিয়েছে, তুমি এইটা নিয়ে তর্কে ব্যস্ত থাকো আর ইসলাম বিরোধীরা আশি মাইল বেগে তোমার ভিতরে ঢুকে পড়ুক। চলছে তাই। ইরাকের ইরাক বাগদাদ যখন ধ্বংস হলো, আপনার সেই হালাকুকা চেঙ্গিস খান যখন তার বর্বরতা এমন ভাবে চালালো, তার বর্বরতায় মুসলমানরা যখন ধ্বংস হয়ে যাচ্ছে, এক শ্রেণীর হুজুররা তখন বাহাস নিয়ে ব্যস্ত ছিল। কি নিয়ে জানেন? ঈসা আলাইহিস সালাম যেই ঘোড়ার পিঠে চড়তেন, ওই ঘোড়ার পেশাব হালাল নাকি হারাম? ওর কি এইটা দরকার আছে? আমি মনে করি আজকে মুসলমানের করুণ দুর্দিন পরিস্থিতি, এই পরিস্থিতিতে যারা তারাবির নামাজ নিয়ে বিতর্ক বাহাস নিয়ে ব্যস্ত রয়েছে, এরা ওই ওই সময়ের সেই হুজুরদের মতো যারা বাগদাদকে ধ্বংস করে দেওয়া হচ্ছে ওইদিকে ভ্রুক্ষেপ নাই। আছে ঈসা আলাইহিস সালাম যেই ঘোড়ার পিঠে চড়ছে, ওই ঘোড়ার ওই গাধার পেশাব হালাল নাকি হারাম, এইটা যেমন বাহাস করেছে ওই অনর্থক গণ্ডমূর্খ টাইপের হুজুররা, বর্তমানে আজকে তাই চলছে। এগুলো বাদ দেন, তর্ক বাহাস বাদ দিতে হবে। ইসলামের মৌলিক বিষয়গুলোকে আমাদের অনুসরণ করতে হবে। তবে হ্যাঁ, লেখনির মাধ্যমে, বইয়ের মাধ্যমে সেগুলো মানুষকে বোঝানোর চেষ্টা করতে হবে। অনলাইনে, অফলাইনে একেবারে বাহাস করলে এটা আমাদের ভিতরে যে তর্ক বিতর্ক বাক বিতণ্ডার তৈরি হয়, এটা উম্মার ভিতরে মারাত্মক সাংঘাতিক ক্ষতি করে, এটা ঠিক নয়। আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, ফেতনা সৃষ্টি করা হত্যার চেয়ে জঘন্য অপরাধ। আমাদের যারা বড় আলেম আছেন, আমরা তো ছোট ছোট মানুষ, বড় আলেমদের কাছে আমাদের অনুরোধ, আপনাদেরকে বিবেক থেকে চিন্তা করতে হবে। এই যে শাহজালালের স্মৃতি বিজড়িত শহীদ তিতুর রক্তস্নাত মুসলিম অধ্যুষিত বাংলার সবুজ ভূখণ্ড, এই ভূখণ্ডে চোদ্দ কোটি মুসলমানকে এবং ভবিষ্যৎ প্রজন্মকে আপনারা কি হিন্দুদের হাতে তুলে দিতে দিয়ে যাচ্ছেন? ভবিষ্যৎ প্রজন্মকে আপনারা বিপদগ্রস্ত করে দিয়ে যাচ্ছেন। আপনাদের ভিতরে কাদা সুরাসুরি, মারামারি, হানাহানি, বিবাদ বিসম্বাদ বাদ দেন, কাঁধে কাঁধ মিলিয়ে একতাবদ্ধ হয়ে ইসলামের কল্যাণে, উম্মার কল্যাণে কাজ করুন। এই উদাত্ত আহ্বান এই মিডিয়ার মাধ্যমে সমস্ত ঘরনার আলেমদের প্রতি আমার রইল যে আপনারা এই কাদা সরাসরি আল্লাহর ওয়াস্তে বন্ধ করুন। যেমন আজকে ইসলামকে ধ্বংস করার জন্য হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ গঠন হয়েছে, ইসলামকে নষ্ট করার জন্য সব বামপন্থীরা একমত, সব বিধর্মীরা একমত, ইসলাম রক্ষার জন্য কপাল পুরো আমরা একমত হতে পারি না কেন? ইসলামের বারোটা বাজালো। আজকে শিখ সেনারা গেরুয়া বাহিনীরা হলুদ পোশাক পরে, হলুদ পাগড়ি পরে, তরবারি হাতে নিয়ে এই চোদ্দ কোটি মুসলমানের দেশে শোডাউন করে মিছিল করে আপনাকে জানান দিচ্ছে, ভবিষ্যৎ এই জনপদ আমাদের। মনে রাখবেন, যদি নাকে তেল দিয়ে ঘুমান, ওই বড় বড় শায়েখগিরি চলবে না, বড় বড় আলেমগিরি চলবে না। এই জনপদ, ভবিষ্যৎ প্রজন্ম, এই যে চারতলা পাঁচতলা বিল্ডিং মাদ্রাসা, এই হুদাই এগুলো বেহুদা, এগুলো কোনো কাজে আসবে না। এই সমস্ত মাদ্রাসা বড় বড় বিল্ডিং করে কোনো কাজে আসবে না যদি উম্মাকে রক্ষা করতে না পারেন। আজ থেকে শত শত বছর আগে কোনো মাদ্রাসার বিল্ডিং ছিল না, মানুষ মসজিদে শিক্ষা গ্রহণ করেছে। আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়, সাহাবা ইকরামের জামানায় এইরকম বিল্ডিং ছিল না, বড় বড় মসজিদ ছিল না, বড় বড় মাদ্রাসা ছিল না। মসজিদে মক্তবে পড়ে তারা পৃথিবীকে শাসন করেছে। তিরিশ হাজার বর্গ মাইল সেই ইন্দোনেশিয়ার জাকার্তা থেকে শুরু করে মরক্কোর রাবাত পর্যন্ত মুসলমানেরা দাবড়ে বেরিয়েছে, শাসন করেছে, মুসলমানরা মাথা উঁচু করে রাজত্ব করেছে। আজকে যত মাদ্রাসা, যত হুজুরের সংখ্যা, যত আলেমের সংখ্যা বাড়তেছে, তত ফেতনা বাড়তেছে, যত মাদ্রাসা বাড়তেছে তত ফেতনা বাড়তেছে। এগুলো কোনো প্রয়োজন নাই। আগে নিজের ইমান বাঁচান, ইসলামকে বাঁচান, উম্মাকে বাঁচান, এই উদাত্ত আহ্বান রাখি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন এবং আমাদের কথার ভিতরে ভুল ত্রুটিকে আল্লাহ পাক মাফ করুন। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।